ফুলকপি শীতের সবজিগুলোর মধ্যে ফুলকপি কিন্তু একটা অন্যতম সবজি। আর এই ফুলকপি দিয়ে কিন্তু নানান রকমের পদ রান্না করা যায়। আপনারাও কম বেশি সেটা সবাই জানেন। মাছ দিয়ে তো ফুলকপি অনেকবার রান্না করেছি, তাই আজকে ঠিক করলাম একটু হাঁসের ডিম দিয়ে ফুলকপি রান্না করব। তো এই রান্নাটা আমি আগে কখনো করিনি, এটাই আমার ফার্স্ট টাইম রান্না করা। তো চলুন দেখি কীভাবে এই রান্নাটা করি। এখানে আমি রান্না করব বলে এই হাঁসের ডিমগুলোকে আগের থেকেই সেদ্ধ করে গুছিয়ে নিয়েছি। আর ফুলকপি আর আলুগুলোকে বেশ একটু বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি। আদা রসুনটা বেটে নিয়েছি, খানিকটা কাঁচা লঙ্কাও তাতে একটু কুচিয়ে দিয়েছি, আর শেষে দেবো বলে একটু ধনে পাতা কুচিয়েছি। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে। আজকে কিন্তু আমি হাঁসের ডিমটা তেলের মধ্যে ভাজবো না। হাঁসের ডিম কেন, আমি কোনো ডিমই কিন্তু তেলে ভেজে নিই না, কাঁচা ডিমই রান্না করি। এইখানে আমি তেল দিয়ে কড়াইয়ের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এই আলুটাকে একটু লাল করে ভেজে আগে তুলে নেব। আমি যদি ফুলকপি আর আলুটা একসাথে ভাজতাম তাহলে কিন্তু ফুলকপিটা পুরো একদম ভেঙে ভেঙে যেত। তাই এখানে আলুটাকে আমি আলাদা করে কেটে নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক কী শেপে এই আলুগুলোকে কেটেছি, এক ডুমু ডুমু কিন্তু একটু বড় সাইজ করে। আলুগুলো ভেজে আমি তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যেই যে ফুলকপিগুলো আমি ডুমু ডুমু একটু বড় করে কেটে রেখেছিলাম সেটাও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই তেলে আগে থেকেই নুন আর হলুদ দেওয়া ছিল বলে আমি আলাদা করে আর নুন আর হলুদ এই ফুলকপিতে মাখালাম না। দেখুন নাড়তে নাড়তে হাই ফ্লেমে ফুলকপিটা কি সুন্দর লাল হয়ে গেছে। এখন এটাকেও আমি একটা আলাদা বাটিতে তুলে নেব। এই ফুলকপি আর আলু ভাজার তেলের মধ্যেই আবার পরিমাপ মতন আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এতে একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এই একটু দারচিনি, দুটো এলাচ আর একটা লবঙ্গ। এটা ফোড়নটা যেই হয়ে এলো তারপর এখানে যেই পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজটাও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন বেশ কিছুক্ষণ গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা নাড়তে নাড়তে একটা খুব সুন্দর গন্ধ বেরাচ্ছিল, কারণ তেলের মধ্যে যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি তাই পেঁয়াজটা অনেকটা লাল হয়ে এসেছে। ঠিক এই স্টেজে আমি যে টমেটোগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেটাও আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে একটু পরে আদা রসুন বাটাটাও দিয়ে দেব। তার আগে পেঁয়াজটা আর টমেটোটা একটু নাড়িয়ে নিই যাতে টমেটোটা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর এই যে এখানে দেখছেন কয়েকটা কাঁচা লঙ্কা, সেটাও কুচিয়ে দিয়েছি, তাহলে ঝালটা খুব ভালো হবে। আপনারা যারা আমার ভিডিও রোজ দেখেন তারা আপনারা অনেকেই জানেন আমার কাঁচা লঙ্কা ভীষণ প্রিয়, তাই আমি তরকারিতে কাঁচা লঙ্কাটা বেশি ব্যবহার করি। তো যাই হোক, এখানে আদা রসুন বাটাটাও দিলাম, খানিকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, টমেটো পেঁয়াজ সব একসাথে দিয়ে এবার পরিমাপ মতন কিছু ঘরোয়া মশলা দিয়ে দিই।
এই যেমন ধরুন হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। আজ আর ধনের গুঁড়ো ব্যবহার করলাম না, জিরের গুঁড়ো দিয়েই কাজ চালিয়ে দেব, কারণ আদা রসুন বাটাটা বেশ অনেকটাই দিয়েছি। এইবার এই তেলের মধ্যে এই মশলাটাকে নাড়তে থাকবো হাই ফ্লেমে। টমেটোটা তো খুব একটা গলেনি, আর টমেটোটা যত নাড়বো গলতে থাকবে আর এই মশলাটা থেকে জল ছাড়তে থাকবে। দেখুন কতটা জল ছেড়েছে। এর মধ্যে আমি সেই মশলাটা বেটে রেখেছিলাম বাটিতে, ওই বাটিতে অল্প একটু জল বাটিটা ধুয়ে এই মশলাটাতে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা বাড়িয়ে আমি যেই না নাড়াচাড়া করতে লাগলাম, সেই মুহূর্তেই দেখলাম অনেকটা জল উঠে এসছে এই যে মশলাটা থেকে। ভাবলাম জলটা যতক্ষণ টানছে ততক্ষণ আমি একটা ছুরি দিয়ে ডিমের গাগুলোকে হালকা হালকা করে একটু চিড়ে দিই। এই যে চিড়ে চিড়ে দিয়েছি, এখন এই মশলাটার মধ্যে আমি এই ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ এই ডিমটা দিয়ে মশলাটাকে কষাবো। আমি ডিম আর আলাদা করে ভাজি না, কারণ আমার মনে হয় ডিমটা ভেজে নিলে একটু শক্ত হয়ে যায়। এই ব্যাপারে আপনাদের কি মতামত প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ডিমটা দিয়ে নাড়তে চাড়তে মশলাটা বেশ সুন্দরভাবে কষে এসে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক ওই স্টেজের মধ্যে আমি কি করলাম যে ফুলকপি আর আলুটাকে ভেজে তুলে রেখেছিলাম সেগুলো মশলার সাথে দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে একটু কষাবো, তখন কিন্তু গ্যাসের আঁচটাকে আবার একটু লো করে দেব, না হলে নিচে লেগে যাবে। দেখুন আস্তে আস্তে আমি এগুলোকে নাড়াচ্ছি, কারণ ফুলকপিটা না হলে ভেঙে যাবে। গ্যাসের আঁচটাকে লো করে নাড়াতে নাড়াতে এই যে মশলাটা বেশ কষে এসেছে আর তেলও ছেড়েছে। এখন আমি এতে পরিমাপ মতন জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাপ মতন জল দেবেন, আমি আমার পরিমাপ মতন জল দিয়ে দিয়েছি। এখন জলটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটু সানরাইজের গরম মশলা দিয়ে দেবো এতে। আমার কিন্তু এই সানরাইজের গরম মশলাটা ভীষণ প্রিয়। আমার মতন আর কার কার ভালো লাগে প্লিজ একটু বলবেন। তারপর গ্যাসের আঁচটাকে হাই করে দিতেই ঝোলটা ফুটে এসেছে। ঝোলটা যখন ফুটে এসেছে তখন আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আবার মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। অবশেষে কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার গন্ধটা তরকারির সাথে বেশ ভালোভাবে মিশে যায়। তারপর দিয়ে দিলাম যে ধনেপাতাগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেইটা। এখন গ্যাসের আঁচটাকে আবার আমি লো করে দিয়ে বেশ কিছুক্ষণ ফোটার জন্য রেখে দেবো। আমার এই রান্নাটা কিন্তু হয়েই এসেছে। আমার এই রান্নাটা কার কার ভালো লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমি এই রান্নাটা কখনো আগে করিনি, এই প্রথমবার আমার এটা করা। জানি না খেয়ে দেখব কেমন হয়েছে। এখন তো আমার মনে হচ্ছে বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখতেও খুব ভালো লাগছে, মনে তো হচ্ছে খুব ভালোই হয়েছে। তো যাই হোক, আমি এই ধরনের ঘরোয়া রান্না নিয়ে আসি আর ঘরোয়া ভিডিও নিয়ে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনারা ভালো থাকবেন।